যাবে। অন্যতম প্রধান আকর্ষণ যেমন খুশি সাজো প্রতিযোগিতা।
ক্ষুদিরাম বসু,
কত কষ্ট, কত অধ্যবসায়ে আজকে যারা আপনাদের সামনে এই অবস্থায় অবস্থান করছেন, আপনাদের মনোরঞ্জনের জন্য এই প্রতিযোগিতায় উপস্থিত হয়েছেন, আপনারা হাততালি দিয়ে নিশ্চয়ই স্বাগত জানাবেন।
অপূর্ব,
যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন,
গাছ না থাকলে গাছ সব কেটে ফেলে দিই, একটা প্রাণী বাঁচবে না, মানুষ শুধু নয়, গরু বাছুর ছাগল থেকে আরম্ভ করে কেঁচো সমস্ত যাদের প্রাণ আছে তারা কেউ বাঁচবে না। আজকে গাছ গাছ আমাদের খাদ্য দেয়, গাছ আমাদের অসুখ হলে ওষুধ দেয়, গাছ কি দেয়নি? গাছ আমরা যে গদিতে শুই, খাটে শুই, সেই গাছের কাঠ থেকেই আমাদের।
15 বছর উপরে খ বিভাগের প্রতিযোগী যারা অংশগ্রহণ করেছেন, বিচার পর্ব চলছে, বিচারকরা আপনাদের কাছে উপস্থিত হচ্ছেন। আপনারা একটু
সেটা একটু দেখি, মাঝখানেরটা একটু দেখি। বাহ, এইটা কিন্তু দারুণই বানিয়েছে, ভালোই বানিয়েছে। এবার সেটা দেখি চ।
সবুজায়ন পৃথিবীর প্রাণ, অপূর্ব, খুব সুন্দর হয়েছে।
কাছে চলে আসছে বুড়াটাকে দেখো।
ভেতরেও আমি দেখতে পাচ্ছি।
দেখবেন যে সেখানে অ আসছে, ক, খ, গ, অ সব আসছে। তাহলে আপনার অ শেখা হয়ে গেছে।
একটু একটু একটু
সেইদিকে আরো হয়েছে
এই লাইন ধরে আরো আছে।
চল না ওই দিকে চল।
মার খাবি।
প্রাচীনকালের হারিয়ে যাওয়া পটচিত্র খুব সুন্দর হয়েছে।
বিচার প্রক্রিয়া আপনাদের কাছে আবেদন, বিচার প্রক্রিয়া শেষ হলেও আপনাদের অবস্থান থেকে উঠে পড়বেন না।
অপূর্ব, অপূর্ব।
আমাদের দর্শকরাও আপনাদের চলছে খ বিভাগের বিচার প্রক্রিয়া।
অপূর্ব। স্থাপত্য কলাচিত্র।
দারুণ হয়েছে। স্বার্থ ছাড়া ভালোবাসার নাম হলো মা।
অপূর্ব সুন্দর। স্বার্থ ছাড়া ভালোবাসার নাম হলো মা। ভালো থাকুক পৃথিবীর সকল মা।
দর্শকদের বলবো, দর্শকদের বলছি একটু জায়গাটা ছেড়ে দেবেন। আমাদের বিচারকরা স্ট্যাচুর সামনে প্রবেশ করে বিচারে অংশগ্রহণ করছেন। খ বিভাগের বিচার প্রক্রিয়া
স্ট্যাচু অফ লিবার্টি.
আমাদের বিচারকরা আপনাদের কাছে যাচ্ছেন, তাদের বিচার কার্য চালিয়ে যাচ্ছেন। আমাদের সামনে উপস্থিত
ভোলা মন আমার, ওরে মন রে মন। সাইকেল পেয়ে যাচ্ছে স্কুলে, ছেলে আমার সাইকেল পেয়ে যাচ্ছে স্কুলে। এখন ছেলের পাশে যাচ্ছে মেয়ে সমান তালেতে, এখন ছেলের পাশে যাচ্ছে মেয়ে সমান তালেতে। এমন তো ভাই দেখিনি তো কোনো কালেতে, মেয়ে আমার সাইকেল পেয়ে যাচ্ছে স্কুলে, মেয়ে আমার সাইকেল পেয়ে যাচ্ছে স্কুলে।
Statue of Aranya Devi. অপূর্ব, খুব সুন্দর।
সম্পন্ন করছেন,
আর কবে?
একটু তাদেরকে সামনে যেতে দেবেন।
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে ধ্বংস। We want justice. Very good. Apurba.
কি অসাধারণ।
কি অসাধারণ প্রতিভা, কি অধ্যবসায় না হলে আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যায় না।